Assalamualaikum, আমরা আছি NALITABARI-তে। তো আমরা ঘুরতে বেরিয়েছি মোটরসাইকেল নিয়ে। আমরা একটা পার্কের উদ্দেশ্যে যাচ্ছি। মাটির রাস্তা, দেখেন কি সুন্দর, দুপাশে গাছ, দুপাশে ধান ক্ষেতও আছে। একটি ছাগল আমাদের রাস্তা অবরোধ করেছে। ও কি সুন্দর, অপূর্ব জায়গাটি। NALITABARI বাজারের খুবই পাশে আর কি একটি জায়গা, ওই বোগাই নদীর পাশে। অনেক সুন্দর। আপনারা বিকালবেলার দিকে ঘুরতে আসতে পারেন। সত্যি অনেক সুন্দর, অপূর্ব, মনোরম পরিবেশ। একটা ব্রিজও আছে এখানে, এপাশ থেকে ওপারে যাওয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে। কত সুন্দর। সবাইকে ধন্যবাদ।